আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতির প্রতিদ্বন্দ্বী যদি না থাকে তাহলে দেশের উন্নতি কিভাবে হবে? 5ই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। আওয়ামী লীগবিহীন যে যাই বলুক, অন্যায় অত্যাচার যাই করছে, তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে দেখতেছেন এই ভিডিওটা, দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের বাইরে থেকে, গিয়ে প্রবাস থেকে, গিয়ে আজকের ভিডিওটা গিয়ে অন্যরকম। গিয়ে আপনারা থাম্বনেইল দেখে গিয়ে বুঝতে পারছেন গিয়ে কোন বিষয় নিয়ে আমি গিয়ে কথা বলতে গিয়ে চাচ্ছি। গিয়ে আমার গিয়ে স্ক্রিনের সামনে যে গিয়ে মুরব্বী চাচাকে দেখতেছেন, এই গিয়ে মুরব্বী চাচা গিয়ে বলতেছে, সে গিয়ে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গিয়ে করা যাবে না, না গিয়ে আওয়ামী লীগ নাকি গিয়ে বাংলাদেশের জন্য একটা বড় একটা দল, গিয়ে আওয়ামী লীগ বিএনপি। হ্যাঁ, গিয়ে শেখ মুজিবুর নাকি গিয়ে দেশ স্বাধীন গিয়ে করছে। সে শেখ মুজিবুর দেশ স্বাধীন করছে না করছে এই বিষয় নিয়ে গিয়ে আরেকদিন গিয়ে আরেকটা ভিডিও আমি দেব। এবং গিয়ে সমন্বয়করা যেগুলা করতেছে এগুলা নাকি গিয়ে ঠিক না, গিয়ে ভালো লোক গিয়ে হচ্ছে না, এবং গিয়ে আমার গিয়ে মনে হয় এই চাচা গিয়ে জাউরা লীগের গিয়ে দালাল, আল গিয়ে আওয়ামী লীগের গিয়ে দালাল। হ্যাঁ, এই যে গিয়ে বাংলাদেশে গিয়ে 15টি বছর ধরে গুম, খুন, গিয়ে জনগণের উপরে গিয়ে অত্যাচার গিয়ে করছে, গিয়ে চাচা কি তা গিয়ে ভুলে গেছে? হ্যাঁ, না চাচা গিয়ে শেখ হাসিনার গিয়ে পাও চাটা গোলাম? গিয়ে আপনারাই গিয়ে এই গিয়ে মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন, এন গিয়ে জানাইতে গিয়ে ভুল করবেন না। এই চাচা কি বলতেছে সে বিস্তারিত তো গিয়ে আপনারা শুনতে গিয়ে পারবেন। এন গিয়ে এবং গিয়ে জিয়াউর রহমান আন গিয়ে হচ্ছে একটা গিয়ে বাংলাদেশের জন্য গিয়ে বিএনপির গিয়ে নেতা। দেখুন।
আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতির প্রতিদ্বন্দ্বী যদি না থাকে তাহলে দেশের উন্নতি কিভাবে হবে? 5ই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। আওয়ামী লীগবিহীন যে যাই বলুক, অন্যায় অত্যাচার যাই করছে, তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে, এটা বোঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না, এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরও দেশটা ভালো একটা অবস্থানে আসুক, এটা আমরা চাই। হ্যাঁ, মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা চাই। কিন্তু এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যেটা আমরা প্রত্যাশা করছিলাম, সেরকম আমরা কিছু দেখতেছি না। তাহলে বৈষম্য বলতে কি? বৈষম্য বলতে যে অনিয়ম, অনিয়মটা যেমন এখন এই যে ধরেন বিএনপি টিএনপি যারা বিভিন্ন সময় তারা যারা আওয়ামী লীগ ক্ষমতা মানে মামলা ক্ষমতা দিয়া জেলে রাখছে, তাদের বিচার তারা পাইছে, তারা কোর্টে গিয়ে বিচার নিতে পারছে। কিন্তু এরা আওয়ামী লীগের লোকজন তো বিচার নিতে পারতেছে না, কোর্টের মধ্যে পিটায়, উকিলেরও পিটায়, আসামিরও পিটায়, তাদের তো বিচার পাওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো যাই হোক, তো কী হয় দেশের অবস্থা জানি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে, দেশের মানুষ, দেশটাকে সুন্দরভাবে দেশটা আগাই যাক, এর আমরা প্রত্যাশা করি। এই আমার কথা, আর এর বেশি আর কথা বেশি নাই। স্বাধীনতা তো একদিনে স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা তো বঙ্গবন্ধু 12 বছর জেল খাটছে, কত কষ্ট করছে দেশের জন্য, আমাদের সামনে আমরা দেখছি। হ্যাঁ, এটা ইতিহাস তো আমরা সবাই পরিষ্কার বুঝি। যদি সহজ সরলভাবে আমরা মানিয়ে নেই, আমরা চিন্তা করি, তাহলে বঙ্গবন্ধুর অবদান সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু জিয়া রহমান যে ভাষণটা দিছিল in behalf of Sheikh Mujibur Rahman, এটা তো আমরা সবাই জানি, দেখছি না? শেখ মুজিব জিয়াউর রহমান কোনোদিন বলে নাই যে শেখ মুজিব আমাদের নেতা না, শেখ মুজিবের অবদান কম আছে, সে অবদান শেখ মুজিবকে যথেষ্ট সম্মান দিয়ে গেছে জিয়াউর রহমান সাহেব। এটা কোনো কেউ বলতে, এরশাদ সাহেব জিয়াউর রহমানের কথা অনেক কথা বলছে, আপনারা দেখছেন, এদেশের সমস্ত মানুষই বলছে। এখন এই প্রজন্মের অনেকে বলতেছে অনেক কথা যা দুঃখজনক, এরা জানে না, এরা ইতিহাস জানে না, যার জন্য এরকম বলতে পারে, না এরকম বলার কোনো রাইটই নাই আমাদের। যাই হোক, তারপরও ছেলেরা যেভাবে আগায় আসছিল, ওরা অনেক প্রত্যাশা করছিল, ওদের প্রত্যাশাটা পূরণ হোক, এটা আমরা চাই। যার যে কর্ম তার ফল তাকে পেতেই হবে, এটাই নিয়ম। এখন তাদের ফল তারা পাইতেছে। আর এখন যারা আমাদেরকে একটা আশ্বাস দিয়ে আনছে, তারা যদি অনিয়ম করে তারাও এর ফল পাবে। টাকা সম্বন্ধে আছে, মানে যেমন আমরা সৌদি আরবেও দেখছি যে সৌদি আরবের রাজার ছবি আছে। আমাদের এলাকা দেশের কিছু কতিপয় মানুষ, কতিপয় দল, তারা বিভিন্ন রকম অজুহাত দেখাইতেছে, ধর্মের অজুহাত দেখাইতেছে। কিন্তু পাকিস্তানেও কায়দে আজমের ছবি আছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি থাকা আমি মনে করি যে এটা অনুচিত না, থাকা উচিত। আমরা দেশের যে অবস্থা চলছে বা চলে আসছে, 5ই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটতে আসছে, এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম, তাতে মনে হয় যেন আগেই অবস্থা। যেভাবে বাজারের অবস্থা, রাস্তাঘাটে মানুষ এখন ভয় পাচ্ছে যে কোন সময় কোন জায়গাতে কে ধরে, কি করে না করে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা আগেই ভালো ছিলাম। অবশ্যই রাজনৈতিক সবার করার অধিকার আছে, রাজনীতি তারা করে। আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, স্বাধীনতার শক্তি, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি যদি না করে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী যদি না থাকে, তাহলে দেশের মানে উন্নতি কিভাবে হবে? রাজনৈতিক প্রতিনিধি বিএনপি ছাড়া তো এদেশে বিএনপির প্রতিনিধি কেউ নাই। আওয়ামী লীগ ছাড়া বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বী হবে। এখানে জামাত ইসলাম যতই বড় দল হয়ে থাকুক, কিন্তু তাদের কর্মী বেশি। কিন্তু গ্রামগঞ্জে একটা উপজেলায় দেখা যাবে যে তারা যে ভোট পাবে সেটা খুবই কম। কিন্তু বিএনপি আওয়ামী লীগের ভোট, এখন যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তো সেক্ষেত্রে নির্বাচনটা সুন্দর হবে না, ওই আগের মতো হবে। এজন্য উচিত আওয়ামী লীগকেও নির্বাচন করা। তারা যারা অপরাধ করছে তাদের বিচার হোক, তাদের বিচার হোক, এতে আমাদের বলার কিছু নাই। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দেওয়া উচিত, নির্বাচন করতে দেওয়া উচিত। তাদের জনগণ প্রত্যাখ্যান করছে, যদি নির্বাচন করে জনগণ প্রত্যাখ্যান করে তো ভোটই তো দেখা যাবে। এখন তো আর আওয়ামী লীগের ক্ষমতা নাই যে তারা ভোট কাটিয়ে নেবে। সেক্ষেত্রে তাদের নির্বাচন করতে দেখা উচিত যে মানুষ তাদেরকে ভালোবাসে কি বাসে না, তারা মানুষ থেকে কতটুকু প্রত্যাখ্যিত হয়েছে সেটা আমরা দেখতে পারবো নির্বাচনের মাধ্যমে। অপরাধ তো সবাই করে নাই, কিছু সংখ্যক লোক অপরাধ করছে। তাই এত বড় দল, কোটি লোক আছে তাদের, তো সেখানে 1 লাখ 2 লাখ লোক অন্যায় করছে, অপরাধ করছে, তাদের বিচার হোক। কিন্তু বাকি যারা আছে তারা তো রাজনীতি করতে পারে, অসুবিধা কি? যদি সুযোগ পায় তো তাদের মধ্যে থেকে ভালো লোকজন বাইরে আসবে। হ্যাঁ, সেখানে যেমন আজ প্রেসিডেন্ট সাহেব আছেন, উনি হাল ধরতে পারে। তারপর আরও ওনাদের দলে অনেক ভালো ভালো লোক আছে যারা হাল ধরুক, অসুবিধা, সোহেল তাজ আছে, বা হাল ধরুক, অসুবিধা কি, তাই না? কিন্তু আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত, নাহলে নির্বাচন সুন্দর হবে না। কারণ এখানে রাজনৈতিক দল হিসেবে বিএনপি, জামাত ইসলাম যত বড় মিছিল করুক, যত বড় মিছিল করুক, কিন্তু তাদের কিন্তু, যেমন আমার একটা উপজেলা কাঠালিয়া, আমার মনে হয় জামাত ইসলাম 2000 ভোটও পাবে না। হ্যাঁ, এইরকম। আর আবার কিছু অধ্যুষিত এলাকা, জামাতের কিছু অধ্যুষিত এলাকা আছে, সেখানে তারা ভালো ভোট পাবে, 20-30টা সিট তারা পাইতে পারে। কিন্তু নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। তো ওই একটা সুন্দর নির্বাচন হইলে কইতে হইলে আওয়ামী লীগকে মাঠে ছাড়তে হইব, বিএনপি করুক, দেখা যাক জনগণ সত্যিকারে কারে ভোট দেয়। আগে তো জনগণ ভোট দিতে পারে নাই আওয়ামী লীগকে, অনেক সময় অনেক জায়গায় অনেক ভাই তারা ভোট কারচুপি করছে, এটা মিথ্যে কথা না, সত্য কথা। কিন্তু মাঠে ছেড়ে দেওয়া হোক, নির্বাচন হোক নিরপেক্ষ, তখন দেখা যাবে তাদের অবস্থাটা কি।
আসসালামু আলাইকুম। আমার গিয়ে প্রিয় গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন। এই গিয়ে মুরব্বী চাচা কি বলছে তাও শুনছেন, তাও দেখছেন। এবং মুরব্বী চাচা বলতেছে গিয়ে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে বা করলে সুন্দর হবে না, ভালো দেখা যাবে না। না গিয়ে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করলে সুন্দর হবে, গিয়ে ভালো হবে। এবং গিয়ে স্বাধীন বাংলাদেশে সে গিয়ে নির্বাচন কে পাল্টা পাল্টি নির্বাচন না হলে নাকি গিয়ে উন্নীত হবে না, বাংলাদেশ ডাউনের দিকে যাবে। হ্যাঁ, আপনারা তাও জানাবেন ডাউনের দিকে যাবে না উন্নতির দিকে যাবে। হ্যাঁ, এই যে গিয়ে শেখ হাসিনা 15টি বছর যে বাংলাদেশে গিয়ে ছিল চাচা, হ্যাঁ, শেখ হাসিনা কয়েক কোটি মিলিয়ন টাকা বাংলাদেশ থেকে গিয়ে পাচার করছে, তা কি আপনি জানেন না? আপনি যে গিয়ে শেখ হাসিনার সাফাই গাচ্ছেন না গিয়ে আপনি গিয়ে এই টাকা পাচারের সাথে গিয়ে আপনিও জড়িত তো গিয়ে বলেন। হ্যাঁ, এবং গিয়ে চাচাই মনে হয় টাকা পাচারের সাথে গিয়ে জড়িত তো গিয়ে আমার গিয়ে মনে হয়। এবং গিয়ে এই শেখ হাসিনা যে 15টি বছর ছিল এই এরকম গিয়ে এক টানা 15টি বছর যদি জামাত ইসলাম গিয়ে বাংলাদেশে থাকতো ক্ষমতায়, বাংলাদেশ অনেক দূরে গিয়ে গিয়ে এগিয়ে যেত, বাংলাদেশ উন্নীত হতো, সুন্দর হতো এবং বিশৃঙ্খলা করতো না। এবারের মতোই গেগা আমি বিদায় নিচ্ছি গেগা, আবার পরবর্তীতে দেখা হবে গিয়ে আপনার মাঝে যে আসসালামু আলাইকুম।